আসসালামু আলাইকুম, আর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভাই ব্রাদার, আশা করি আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যে ভাই ব্রাদার সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, আশা করি আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাঝে থাকতে পারে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যে বাইক দিয়ে ভিডিওটি শুরু করব সেটা হচ্ছে Suzuki gixxer monotone. তো এটা 2 বছরের নাম্বার করা আছে আর digital plate smart card ready আছে, চকচকা ঝকঝকায় আছে। আপনারা সামনাসামনি দেখলে আরো পছন্দ হবে ইনশাল্লাহ। বাইকটির প্রাইস রাখা হয়েছে 1,60,000 টাকা। কিছুটা সম্মান করা যাবে, শুধু দামাদামি করা যাবে না। তো তারপর যে বাইকটি দেখাবো hero hunk. হ্যাঁ, hero hunk বাইক 2021 সালে বাইকটি কেনা, 21-এর 10-এ নাম্বার করা আছে, ঢাকা মেট্রো। তো ফ্রেশ কন্ডিশন বাইক, যদি কোনো ভাই ব্রাদার এই hero hunk বাইকটি নিতে চান, বাইকটির আস্কিন প্রাইস 1,22,000। অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তারা 1,15,000-এ এই বাইকটি নিতে পারবেন। হাং বাইক আরেকটা আছে যে দেখতে পারেন, এটা ডাবল ডিস্কের বাইক, hero hunk double ডিস্কের এই বাইকটি মানিকগঞ্জ বিআইটি নাম্বার, পেপার আপ আছে। হ্যাঁ, 95,000 টাকায় এই ডাবল ডিস্কের এই বাইকটি নিতে পারবেন। তারপরে হিরো কোম্পানির আরেকটা বাইকের কথা বলবো, হিরো ইগনিটর। হ্যাঁ, i3S এই টেকনোলজি। এই বাইকটি যদি কোনো ভাই ব্রাদার নিতে চান আপনারা দেখতে পারেন। Digital plate smart card ready আছে। প্রত্যেকটা বাইকেরই কিন্তু নাম্বার করা আছে, ঠিক আছে, একদম ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। যাই হোক, আপনার মাত্র 75,000 টাকা এই ইগনিটর বাইকটি নিতে পারবেন। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন TVS Radeon, TVS Radeon bike, TVS Radeon bike নিতে চান তারা এই বাইকটি দেখতে পারেন। TVS এর 110 সিসির বাইক। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে মাত্র, এই ভিডিও দেখে যারা আসবেন তারা এই বাইকটি মাত্র 82,000 টাকা এই বাইকটি নিতে পারবেন। ঠিক আছে ভাই ব্রাদার, প্রত্যেকটা বাইকের কাগজপত্র গ্যারান্টি আছে, আপনারা কোনো টেনশন করবেন না, মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করব না। আমাদের এই ছোট্ট এই ভিডিওটি দেখে যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপ দিয়ে রাখবেন। যারা ফেসবুক দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Manikganj Garpara SP super market, Pirbari মোড়। ওকে, আসসালামু আলাইকুম।